ফিলিস্তিনে ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে ভোলাহাটে জামাত ইসলামের বিক্ষোভ মিছিল। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে বর্বর ইসরায়েলি বাহিনীর নির্বিচারে হামলা ও গণহত্যার চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সাত এপ্রিল বিকেল পাঁচটার দিকে ভোলাহাট মহবুল্লাহ কলেজ মাঠ থেকে ভোলাহাট উপজেলা জামায়াতে ইসলামীর আয়োজনে মিছিলটি শুরু হয়। বিক্ষোভ মিছিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হেফাজতে ইসলাম, ভোলাহাট স্টুডেন্ট অ্যাসোসিয়েশন সহ ধর্মপ্রাণ সর্বস্তরের জনসাধারণ অংশগ্রহণ করেন। বিক্ষোভ মিছিলটি ভোলাহাট কলেজ মোড়ের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে কলেজ মোড়ের চৌরাস্তায় সমাবেশ অনুষ্ঠিত হয়। ভোলাহাট উপজেলা জামাতে ইসলামের সেক্রেটারি মোহাম্মদ আনোয়ারুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা জামাতের কর্মপরিষদ সদস্য মোহাম্মদ গোলাম কবির গোলাপ, ভোলাহাট উপজেলা জামাতের আমির মাওলানা শামসুজ্জামান আলকাশ, সাবেক ভাইস চেয়ারম্যান ও জামাতে ইসলামের নায়েবে আমির মোহাম্মদ লোকমান আলী, উপজেলা জামাতের বাইতুল মাল সেক্রেটারি কারি মাওলানা আলাউদ্দিন, উপজেলা ওলামা বিভাগের সভাপতি মাওলানা সাইফুল ইসলাম, ভোলাহাট উপজেলা হেফাজতে ইসলামের আমির মাওলানা জামাল উদ্দিন কাশিমি, হেফাজতে ইসলামের সেক্রেটারি কারি মাওলানা মোহাম্মদ জিয়াউর রহমান, হাফেজ মাওলানা কাবিরুল ইসলাম সহ অন্যরা। এ সময় বক্তারা বলেন,
সম্মানিত হিন্দু জনতা, আজকে আমাদের মুসলমান ভাইদেরকে ফিলিস্তিনে নির্মমভাবে হত্যা করতেছে, এটার ব্যাপারে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আমরা মুসলমান, আমাদের এইটুক আমাদের ইমানিয়ত শক্তি হওয়া লাগবে যে যখন আমাদেরকে ফিলিস্তিনে যদি প্রয়োজন হলে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়, আমরা কে কে প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। সম্মানিত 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 তৌহিদি জনতা, সম্মানিত উপস্থিতি করেছেন, জিহাদ করে হাজার হাজার বাড়িতে আগুন লাগিয়েছিলেন এবং সেই সময় শেষ শেষ সমাকার তিরিশ হাজার আলেম যারা ইহুদির গোলাম ছিল, সে তিরিশ হাজার আলেমকে তারা হত্যা করেছে সেই সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি। আমরা ওখান থেকে শিক্ষা গ্রহণ করব যে সালাউদ্দিন আইয়ুবী রহমাতুল্লাহ আলাইহি ফিলিস্তিন এক মাসে জিহাদ চালাইছিলেন। জিহাদ করার পরে উনি রক্তের স্রোতে সেই ওখানে চিঠি লিখলেন তার স্ত্রীকে, চিঠি লেখা শেষ এবং তিনি দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন এবং বললেন, আমি জান্নাতে ঘ্রাণ পাচ্ছি, আর আমি আর আমি দেরি করবো না, আমি চলে গেলাম, ও আমার স্ত্রী, তোমার সাথে জান্নাতে আমার দেখা হবে। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, এরকম সালাউদ্দিন আইয়ুবী সারা বিশ্বে যেন তৈরি করেন এবং ফিলিস্তিনকে যেন একটা শিক্ষা দিতে পারে। আল্লাহ যেন আমাদেরকে।
আমাদের ইমান দুর্বল না সবল? চিল্লায় বলতাম, আমাদের দুই ইমান দুর্বল না সবল?
এখানে তিনটা কথা বলেছেন আল্লাহর রাসূল। যখন কোনো অন্যায়কে দেখতে পাবে, আজকে বর্বরতায় পৈশাচিকতায় বিশ্বের সমস্ত সহিংসতাকে ছড়িয়ে গেছে ইসরায়েলি হানাদা বাহিনীদের মাধ্যমে গাজা ভূখণ্ডে ফিলিস্তিনিদের উপর যে অত্যাচার চলছে। প্রিয় ভাই আমার, এর মুহূর্তে কোথায় জাতিসংঘ, কোথায় নিরাপত্তা পরিষদ, কেন তারা ঘুম পাড়ছে? এই ধিক্কার জানাই আমি সবার। আর আমাদের আর আমাদের একান্ত কর্তব্য এই অন্যায়ের প্রতিবাদ সব প্রথমে বলা দিব হাতের দ্বারা। সেটাতে যদি সক্ষম না হয়, আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি মুখের দ্বারা। কিন্তু আমাদের দুর্বল ইমান দুর্বল নয়, আমরা সদা প্রস্তুত থাকবো ইসরায়েল ইসরায়েলদেরকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য।
আপনারা দেখেছেন কয়েকদিন, গত কয়েকদিন এগুলোর রমজান মাস আমাদের মাঝ থেকে অতিবাহিত হয়েছে, কিন্তু আমরা দেখেছি সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে দুবরা ঘাস চিবিয়ে চিবিয়ে তারা সেহরি ধরেছে। আমরা দেখেছি দুবরা ঘাস চিবিয়ে চিবিয়ে তারা ইফতারি করেছে। এহেন অবস্থায় সেই ইসরায়েলের নেতানিয়াহুর নির্দেশে তাদের উপরে বর্বরচিতে হামলা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি অবস্থায় যারা পৃথিবীতে সেই মুসলমান নামে মুসলিম নামে যে প্রেসিডেন্টগুলো আছে, তারা শুধুমাত্র তারা প্রতিবাদ জানিয়ে ক্ষান্ত হয়ে গেছে, কিন্তু তারা সেই সৌদি আরব, মিশর, তুরস্ক, ইরান, তারা কোন সময় একজোট হয়ে তারা সেই ইসরায়েলের উপর হামলা পর্যন্ত করে না। আজকে আমরা এখান থেকে তাদের প্রতি আহ্বান জানাতে চাই, এই দুনিয়ার মুসলমানেরা আর ধৈর্য ধারণ করিয়েন না, আমরা সবাই মিলে একজোট হয়ে সেই ইহুদি নাসারা ইহুদিদের উপর, ইসরায়েলের উপর আমরা একসাথে হামলা চালাইব। আর আমরা বাংলাদেশ সে প্রধান উপদেষ্টাকে জানাতে চাই, আপনার বাংলাদেশের এই মুসলমানদের জন্য জিহাদের ব্যবস্থা করে দিন। আমরা তাদের সাথে জিহাদ করার জন্য প্রস্তুত আছি। সম্মানিত।
বিশ্বের মধ্যপ্রাচ্য মুসলিমদের প্রাণ কেন্দ্রের অন্যতম প্রাণ কেন্দ্র ফিলিস্তিন ভূখণ্ড, আমাদের দ্বিতীয় ভূমি বাইতুল আকসাকে আজকে বিধর্মী ইহুদিবাদী ইসরায়েলরা ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের ভাই, আমাদের বোন, আমাদের শিশু এতিমদেরকে চিরতরে নিঃশেষ করে দেওয়ার জন্য আণবিক বোমা নিক্ষেপ করেছে, আগুন জ্বালিয়ে দিয়ে আজকে গাজাকে ভূখণ্ড গাজাকে আজকে ছায়ে পরিণত করেছে। শুধু এটাই শেষ করে, আজকে বিশ্ব বিবেকের কাছে আজকে লক্ষ লক্ষ জনতার আজকে ধ্বংসযজ্ঞ, তখন বিশ্বের মোড়ল আমেরিকা ট্রাম্প বোম্ব চালিয়ে আজকে গোটা বিশ্বকে তছনছ করার ষড়যন্ত্র করছে। আজকে এমন এক সবাই কথা বলছি, যখন বাংলাদেশে দীর্ঘ ষোলো বছর ওই ইহুদিবাদের দালাল এদেশে ফ্যাসিস্ট শেখ হাসিনা মোদী এবং হিন্দুস্তানিদের নিয়ে আর ছয় বছরের মধ্যে এই বাংলাদেশকে গাজায় পরিণত করার ষড়যন্ত্র করেছিল। হাজার হাজার আলেম ওলামাকে জেলখানায় নিয়েছে, লক্ষ লক্ষ মুসলমানদেরকে মামলা দিয়েছে, আলেম ওলামাদের ফাঁসির দণ্ড দিয়ে এই বাংলাদেশকে ফিলিস্তিন কাশ্মীর বানানোর জন্য ওই ফ্যাসিস্ট হাসিনা মোদির সাথে আঘাত করেছিল। ছাত্র জনতার প্রতিদার মুখে দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে সে দেশে বসে নেই। মোদি দাদার সাথে বুদ্ধি প্রেম করে তিনি বাংলাদেশে হামলা করার জন্য, ইসরায়েলে পরিণত করার জন্য ষড়যন্ত্র করছে। আমরা বাংলাদেশের মুসলমান যেমন আজকে গাজা হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করছি, বিশ্ব মুসলমান প্রতিবাদ করছে, আপামর জনতা প্রতিবাদ করছে। আজকে প্রতিবাদ নয়, প্রতিহত করার সময় এসেছে। আমরা আগামী দিনে আজ থেকে ফিলিস্তিনের জন্য অর্থ যা সাহায্য সহযোগিতা লাগে, দেশের প্রয়োজনে দেশের পক্ষ থেকে যে কোনো আহ্বান আসলে আমরা রুখে দাঁড়াবো, রাজি আছি? শুধু এখানেই শেষ নয়, আগামী দিনে বাংলাদেশকে কাশ্মীর বানানোর ষড়যন্ত্র, ফ্যাসিস্ট হাসিনার ষড়যন্ত্র, গাজা বানানোর ষড়যন্ত্র, হিন্দুবাদী মোদী কর্তৃক সকল ষড়যন্ত্র, ভারতীয় ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাংলাদেশের সকল মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানাচ্ছি।